হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আমি আবারও তোমাদের সামনে। আজকে আমি অন্নপ্রাশন বাড়িতে যাচ্ছি, সেটাও মথুরা বাজারে, চিলাপাতার পাশে। এই যে ছোট্ট পুচকুটাকে দেখছো, সে কিন্তু আমার সম্বন্ধে নাতি হয়। এর অন্নপ্রাশন সত্যি খুব মজা করলাম আমরা। কেন জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটাকে দেখতে হবে। প্রায় সাত আটটা টোটো রিজার্ভ করে আমরা গেলাম সবাই মিলে মথুরা মন্দিরের উদ্দেশ্যে। তাদের বাড়ির সামনে দেখো কি সুন্দর রাস্তাটা, আমার তো দারুণ লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আমাদের এই টোটোতে মাত্র চারজন উঠেছিলাম, আর পুচকু সোনাটাকে নিয়ে পাঁচজন। তোমাদের সাথে গল্প করতে করতে আমরা চলেই আসলাম মথুরার হাটে বাজারে। আশা করি তোমরা যারা যারা মথুরা মন্দিরে গেছো তারা অবশ্যই চা বাগান, তার মাঝখান দিয়ে এই সুন্দর রাস্তা, চা বাগানের মাঝখান দিয়ে রাস্তা সত্যি অপরূপ সৌন্দর্য, চোখ জুড়িয়ে যায়। মন্দিরে এসে দেখি কাছে পিঠে আরও অনেক অন্নপ্রাশনের ছোট ছোট বাচ্চাগুলোকে বাবার কাছে আশীর্বাদ নেওয়ার জন্য এসেছে। সত্যিই সবাই তাদের মতন করে অনেক আনন্দ করছিল। মথুরার এই বাবার মন্দির আমার কাছে শান্তিপ্রিয়শীল জায়গার মধ্যে একটা। এই মন্দিরে সত্যি এক আলাদা রকমই শান্তি, চারদিক এত চুপচাপ, সত্যি আলাদাই আলাদা। এই মন্দিরের উপর দিকটাতে দেখো আছে অনেক ঘন্টা ঝোলানো, আর ছোট ছোট বাচ্চাগুলো সবাই মিলে ঘন্টাগুলোকে বাজানোর অনেকটাই যাকে বলা হয় উত্তেজনা হয়ে আছে। সবাই কোলে পিঠে উঠে ঘন্টাগুলোকে বাজানোর জন্য অস্থির। সত্যি ঘন্টা দেখলে কার না বাজাতে ইচ্ছে করে বলো? সময় পেলে অবশ্যই বাবার দরবারে এসে একবার হলেও দর্শন দিয়ে যেও তোমরা। বাবার কাছেই তো শান্তি। হর হর মহাদেব। চারদিক বড় বড় গাছের মাঝখানে আছে এই বাবার মন্দির, আছে তাতেও অনেক অনেক বাদর, এই গাছ থেকে ওই গাছ, অনেকটা টাইম কেটে যায়। সত্যি সত্যি শান্তিপ্রিয় এক জায়গা। পুজো সেরে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা। ওহো, অনুষ্ঠান বাড়ির উদ্দেশ্যে রওনা। সন্ধ্যা লেগে গেছিলো বলে দেখা হলো হাটেরও, বলতে মথুরা হাটের। সত্যি দিনটা অন্যরকমভাবে আজকে কাটলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।